হচ্ছে, তার প্রতি শ্রদ্ধা রেখে আমি সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আসলে আবু সালেহ আকন ভাইকে আমি অনেকদিন যাবতই দেখে আসছি। তার লেখনী, তার আচরণ সব কিছুই ভালো লাগে। আসলে আমরা যারা সাংবাদিকতা করি, আমাদের তাকে অনুসরণ করা উচিত সবার, এবং তাকে অনুসরণ করলে আমরা ভালো সাংবাদিক হতে পারবো। তো আবু সালেহ ভাই আমাদের এই ডেমরাতে বসবাস করেন। আমি চাইব উনি যেন সবসময় আমাদেরকে ছায়া দিয়ে রাখেন এবং সবসময় আমাদের পাশে থাকেন। ধন্যবাদ সবাইকে।
এবং তার লেখনী সবচেয়ে যেটা দিয়ে সে সামনে তার যে নেতৃত্ব নিয়ে এসেছেন, সেই তার যে লেখনী, এগুলো আমা আমাদের অনুসরণীয়। আমার একটা মানে দুর্বলতা আছে, ভাইয়ের বাড়ি আমাদের এলাকার, আমিও বরিশালের মানুষ, ওই হিসাবে আমার একটু দুর্বলতা তার দিকে একটু বেশি। তো যাই হোক, আমি ভাইয়ের এখানে আসা থেকে শুরু করে এবং বাড়ি করা থেকে শুরু করে খোঁজ খবর রেখেছি এবং আমরা সবসময় তার পাশে থাকবো, এটা আমরা ব্যক্ত করছি। পাশাপাশি তিনি আমাদেরকে গাইড করবেন, বিশেষ করে ডেমরায় যারা আমরা সাংবাদিকতা করি, একদম স্বচ্ছ সাংবাদিকতা যাকে বলে, আমাদের এখানে যে কয়জন আছে, হয়তো অনেকেই আজকে উপস্থিত হতে পারে নাই, তারা স্বচ্ছ সাংবাদিকতা করে এবং তারা সবাই কিন্তু স্বচ্ছ সচ্ছল ফ্যামিলি থেকে আসা, মানে সাংবাদিকতার উপর নির্ভর করে চলতে হবে এরকম আমাদের মাঝে কেউ নেই। তো সে কারণেই আমাদের এখানে যারা সাংবাদিকতা করে তাদের ভিতরে মানে স্বচ্ছতা রয়েছে, জবাবদিহিতা রয়েছে। তো আমি আপনার কাছে একটাই অনুরোধ করব, আপনি আমাদেরকে একটু সময় দিবেন, যখনই সময় পান আমাদেরকে সময় দিবেন। আমাদেরকে ডেমরায় বিশেষ করে আমরা যারা সাংবাদিকতা করি সাংবাদিকতা করি তাদের নিয়ে বসবেন এবং আমরা আপনাকে সম্পূর্ণ সাপোর্ট দেবো ইনশাল্লাহ। তো।